দিন দিন ঢাকার বাতাস দূষিত হয়ে উঠছে। বিশেষ করে শীত এলেই বাতাসের মান আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। চলতি বছর শীতের শুরুতেই টানা কয়েকদিন বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর ছিল। তারই ধারাবাহিকতায় আজ সকালেও ঢাকার বাতাস ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। একই সময়ে বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় চারশো তিরানব্বই স্কোর নিয়ে শীর্ষে রয়েছে রাজধানী ঢাকা। নাগরিকদের জন্য বাতাসের এই মানও ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, যা নগরের বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এছাড়া তিনশো আটান্ন স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইরাকের শহর বাগদাদ। নাগরিকদের জন্য বাতাসের এই মানও ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, যা নগরের বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে।